Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি আঠারোশো ষাট। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাধ্যমে শেয়ার করে দিবেন। আমাদের আজকের রিডিং কন্টেন্টে আমরা শুরু করব দন্ডবিধি আঠারোশো ষাট এর ধারা একশো চব্বিশ থেকে। যেহেতু দন্ডবিধি বাংলাদেশের একটি বড় আইন এবং অপরাধে দন্ডবিধি মাধ্যমেই শাস্তি দেওয়া হয়, সেই কারণে আমরা দন্ডবিধির মূল ধারার সাথে মূল ধারার কিছু বিশ্লেষণও পড়ব। ধারা একশো চব্বিশ, কোনো আইনানুগ ক্ষমতা প্রয়োগে বাধ্য করিবার বা বাধা দান করিবার অভিপ্রায়ে রাষ্ট্রপতি, সরকার প্রমুখকে আক্রমণ করণ। যে ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্রপতি বা সরকারকে যে কোনো প্রণালীতে রাষ্ট্রপতি বা সরকারের যে কোনো আইনানুগ ক্ষমতা প্রয়োগ করিবার জন্য বা প্রয়োগ করা হইতে বিরত করিবার জন্য প্রলুব্ধ বা বাধ্য করিবার অভিপ্রায়ে রাষ্ট্রপতিকে বা সরকারকে আক্রমণ করে বা অবৈধভাবে বাধা দান করে কিংবা অবৈধভাবে বাধা দানের উদ্যোগ করে অথবা অপরাধমূলক বল প্রয়োগ বা অপরাধমূলক বল প্রয়োগের ভান করিয়া ভুয়াভিভূত করিবার উদ্যোগ করে, সেই ব্যক্তি যে কোনো বর্ণনায় কারাদণ্ডে যাহার মেয়াদ সাত বছর পর্যন্ত হইতে পারে দণ্ডিত হইবে এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত হইবে। উক্ত ধারাটির বিশ্লেষণ: রাষ্ট্রপতি বা উক্ত শ্রেণীর কাহাকেও বল প্রয়োগে কিছু করিবার জন্য বাধা বাধ্য করিবার উদ্দেশ্যে বা কোনো কাজে বল প্রয়োগে তাহাদিগকে বাধা দিবার উদ্দেশ্যে তাহাদিগকে আক্রমণ করিলে যে অপরাধ হয় তাহার শাস্তির বিধান এই ধারায় বিধৃত। একশো একুশ ক ধারার তৃতীয় অংশে যাহার ফল হইতেছে বর্তমান ধারার বক্তব্য প্রায় তাহাই। সরকারের উচ্চপদস্থ কর্মচারীদিগকে আক্রমণ করিবার ফলে যে অপরাধ হয় তাহার জন্য গুরু শাস্তির ব্যবস্থা এই ধারায় প্রদত্ত হইয়াছে। প্রমাণ: এই ধারায় শাস্তি দিতে হইলে নিম্ন বর্ণিত তথ্য সম্পর্কে প্রমাণ দিতে হইবে। ক. আক্রান্ত ব্যক্তি এই ধারায় বর্ণিত কেহ ছিলেন। খ. অভিযুক্ত ব্যক্তি তাহাকে এক আক্রমণ করিয়াছিলেন। দুই আক্রমণ করিতে উদ্যোগ লইয়াছিলেন। তিন ন্যায়ভাবে আটকাইয়া রাখিয়াছিলেন। চার তাহাকে আটকাইয়া রাখিবার উদ্যোগ লইয়াছিলেন।
পাঁচ, তাহার উপর শক্তি প্রয়োগ করিয়াছিলেন। ছয়, তাহার উপর শক্তির আস্ফালন দেখাইয়াছিলেন। গ, অভিযুক্ত ব্যক্তি খ এ বর্ণিত কাজসমূহ দ্বারা আক্রান্ত ব্যক্তিকে ভয়াভীত করিতে চেষ্টা করিয়াছিলেন। ঘ, অভিযুক্ত ব্যক্তি ইহা করিয়াছিল আক্রান্ত ব্যক্তিকে তাহার আইনানুগ ক্ষমতা ব্যবহার করিতে বা না করিতে বাধ্য বা প্রভাবিত করিবার জন্য। কার্যক্রম। উক্ত ধারার কার্যক্রম আমলযোগ্য নহে, ওয়ারেন্ট জামিনযোগ্য নহে, আপোষযোগ্য নহে, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা একশো চব্বিশের ক, রাষ্ট্রদ্রোহ। যে ব্যক্তি কথিত বা লিখিত শব্দাবলী দ্বারা অথবা সংকেতসমূহ দ্বারা বা দৃশ্যমান কল্পমূর্তি দ্বারা অথবা প্রকারান্তরে আইন বলে প্রতিষ্ঠিত সরকারের প্রতি ঘৃণা বা অবজ্ঞা সৃষ্টি করিয়া বা করিবার উদ্যোগ করিয়া অথবা বিদ্বেষ সৃষ্টি করিয়া বা করিবার উদ্যোগ করে, সেই ব্যক্তি যাবজ্জীবন বা এমন কোন স্বল্প কারাদণ্ডে দণ্ডিত হইবে যৎসঙ্গে অর্থদণ্ড যোগ করা যাইবে, অথবা এমন তিন বৎসর মেয়াদী কারাদণ্ডে দণ্ডিত হইবে যৎসঙ্গে অর্থদণ্ড যোগ করা যাইবে অথবা অর্থদণ্ডে দণ্ডিত হইবে। ব্যাখ্যা এক, বিদ্বেষ বলিতে আইনানুগত্য বা সর্বপ্রকার শত্রুতার ভাব বোঝাইবে। ব্যাখ্যা দুই, ঘৃণা, অবজ্ঞা বা বিদ্বেষ সৃষ্টি বা সৃষ্টির উদ্যোগ না করিয়া আইনসম্মত উপায়ে সরকারি ব্যবস্থাদির পরিবর্তন আনয়নকল্পে সরকারি ব্যবস্থা অনুমোদনকারী সমালোচনা সহ সমূহ এই ধারার অধীন কোনো অপরাধ গঠন করে না। ব্যাখ্যা তিন, ঘৃণা, অবজ্ঞা বা বিদ্বেষ সৃষ্টি বা সৃষ্টির উদ্যোগ না করিয়া সরকারের প্রশাসনিক বা অন্যবিধ ব্যবস্থা অনুমোদনকারী সমালোচনা সমূহ এই ধারার অধীনে কোনো অপরাধ গঠন করে না। উক্ত ধারাটির বিশ্লেষণ। এই ধারায় দ্রোহিতার শাস্তির বিধান করা হইয়াছে। এই ধারায় বিদ্রোহ বলিতে আলোচ্য আইনে প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে বিদ্রোহ বুঝায়। যেমন ক, যে কোনো ব্যক্তি এক, কিছু বলেন, দুই, কিছু লেখেন, তিন, কিছু সংকেত দেখান, চার, অন্যভাবে কিছু প্রকাশ করেন। খ, এবং যে ক্ষেত্রে উক্ত ব্যক্তি তাহার উল্লিখিত কাজের দ্বারা আইন বলে প্রতিষ্ঠিত সরকারের প্রতি এক, ঘৃণা সৃষ্টি করেন, অবজ্ঞার সৃষ্টি করেন, তিন, ঘৃণা সৃষ্টির উদ্যোগ করেন, চার, অবজ্ঞা সৃষ্টির উদ্যোগ করেন, পাঁচ, বিদ্বেষ সৃষ্টি করেন, ছয়, বিদ্বেষ সৃষ্টি করিবার উদ্যোগ গ্রহণ করেন।
গ. যেই ব্যক্তি যাবজ্জীবন বা স্বল্প মেয়াদের জন্য কারাদণ্ডে দণ্ডিত হইবেন, তাহার অর্থদণ্ডও হইতে পারে। তাহাকে তিন বৎসর কারাদণ্ড দেওয়া যাইতে পারে এবং তৎসহ জরিমানা যোগ করা যাইতে পারে। ঘ. বিদ্বেষ বলিতে বুঝায়: এক. আনুগত্যের অভাব, সর্বপ্রকার শত্রুতামূলক মনোভাব। উম। ঘৃণা, অবজ্ঞা বা বিদ্বেষ সৃষ্টি না করিয়া সরকারি ব্যবস্থা পরিবর্তনের জন্য সমালোচনাকে বিদ্রোহ করা যায় না। চ. ঘৃণা, অবজ্ঞা বা বিদ্বেষ সৃষ্টি না করিয়া সরকার সরকারের প্রশাসনিক কার্যাবলীর সমালোচনা করা অবৈধ নহে। হিংসাশ্রয়ী আন্দোলনকারীদের আক্রমণ হইতে সরকারকে রক্ষা করিবার জন্য এই ধারার উদ্ভব হইয়াছে। অবৈধভাবে সরকারকে যাহাতে উৎখাত করা হয় না, তাহার রক্ষণ ব্যবস্থা এই ধারায় বিধৃত। সরকারের কোনো কাজকে সদ্বিশ্বাসে সমালোচনা করা যদি দ্রোহিতা হয়, তবে সরকারের মানহানিজনক কোনো কথা বলিলেই তা দ্রোহিতা হইয়া যায়। এই ধারার প্রযোজ্যতা: যে বক্তৃতা দ্রোহমূলক বলিয়া অভিযুক্ত হইয়াছে, সেই বক্তৃতাটি সম্পূর্ণভাবে পড়িয়া তবে তৎসম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করিতে হয়। অংশবিশেষ পড়িয়া বক্তার অভিপ্রায় উদ্ধার করা যায় না। বক্তৃতার কিছু অংশ নিরীহ বলিয়া সামগ্রিকভাবে তাহা আপত্তিজনক হইতে পারে। এতদ্ব্যতীত যে সময় এবং যে স্থানে বক্তৃতা প্রদান করা হইয়াছিল, এই সমস্ত পরিস্থিতির বিবেচনা করিতে হইবে। বক্তৃতার মধ্য দিয়া এমন শব্দ ব্যবহার করা হয় যাহার মাধ্যমে হিংসার আক্রমণ থেকে কিংবা প্রতিষ্ঠিত সরকারের উৎখাত করিবার জন্য বিদ্রোহের আহ্বান থাকে, তবে বক্তৃতার সত্যতা অপরাধকে বাড়াইয়া তোলে। বিদ্রোহ। সরকারের সুস্থ সমালোচনা গণতন্ত্রের মূল ভিত্তি। মুক্ত এবং সৎ সমালোচনার মাধ্যমেই জনগণ সরকার গঠন করিতে পারেন বা বিলোপ করিতে পারেন। ইহা ঠিক নহে যে সরকারের পরিবর্তন চাহিবার অধিকার নাগরিকের নাই। প্রত্যেকের স্বাধীনতার মত থাকা উচিত এবং তাহা প্রকাশের অধিকার রাষ্ট্রীয় আইন রক্ষা করে। যেই ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি কোনো রাজনৈতিক দলের নেতার কারাবাসকালে তাহার প্রতি আচরণের কথা জোর দিয়া বলিয়াছিলেন, তখন সে ব্যক্তি কোনো অপরাধ করেন নাই। দ্রোহিতার মূল কথা হইতেছে অভিপ্রায়। কোন অভিপ্রায়ের বক্তব্য রাখা হইতেছে তাহাই বিবেচ্য, তবে বক্তার অভিপ্রায় বক্তব্যের ভাষা হইতে গ্রহণ করিতে হয়। যে ব্যক্তি জনগণকে প্রতিষ্ঠিত সরকারের স্বীকৃতি না দিয়া সংবিধান বহির্ভূত পদ্ধতি গ্রহণ করিতে উত্তেজিত করে, সেই বক্তব্য বর্তমান ধারায় বিদ্বেষ, ঘৃণা বা অবজ্ঞার পর্যায়ে পড়ে।
বর্তমান ধারায় যে ব্যাখ্যা সংযোজিত হইয়াছে তাহা হইতে স্পষ্ট বুঝা যায় যে কঠিন ভাষায় সরকারকে সমালোচনা করিলেই তাহা অপরাধ হয় না। যখন লিখিত বা উচ্চারিত কথা বিশৃঙ্খলার সৃষ্টি করে তখনই শুধু আইন তাহার বিরুদ্ধে রুখিয়া দাঁড়ায়। আসামি যাহা বলিয়াছেন তাহার সত্যতা যাচাই করাই কর্তব্য নহে। তাহার কথা যদি জনগণের মনে আনুগত্যতা সৃষ্টি হয় তবে এই ধারায় অপরাধ হইবে। বিদ্বেষ। বিদ্বেষ বলিতে আনুগত্য বা শত্রুতামূলক ভাব বোঝায়। সরকারকে শত্রু ভাবিতে প্ররোচনা দেওয়াই বিদ্বেষমূলক কাজ। মানুষের মধ্যে সরকারের বিরুদ্ধে শত্রুতার ভাব জাগাইয়া তুলিবার চেষ্টা করা এই ধারার অপরাধ। বিদ্বেষ বলিতে বিদ্রোহের প্ররোচনা বুঝায় না। কোনো বিশৃঙ্খলা বিদ্বেষমূলক প্রবন্ধ দ্বারা প্রচরিত প্ররোচিত হইয়াছিল কিনা সে তথ্য অবান্তর। ঘৃণা বা অবজ্ঞা। কোনো ব্যক্তি যদি সরকারের বিরুদ্ধে ঘৃণা বা অবজ্ঞার ভাব মনের মধ্যে পোষণ করে, আইন তাহাকে কিছু করিতে পারে না। কিন্তু তিনি যখন অন্যের মধ্যে তাহার এই মনোভাব ছড়াইতে শুরু করেন, তখন এই আইন আমলে আসিয়া যায়। যে শব্দ সরকারকে তাহার কার্য সম্পাদনে দুর্নীতিপূর্ণ হিংসাত্মক আখ্যা দেয়, সেই শব্দাবলী ঘৃণা ও অবজ্ঞার সৃষ্টি করে। আইন বলে প্রতিষ্ঠিত সরকার। সরকারের মধ্যে বিচার ব্যবস্থা আসে না। পুলিশকে আক্রমণ করিয়া যে প্রবন্ধ লেখা হয় তাহা এই ধারার আওতায় পড়ে, কারণ পুলিশ এর মাধ্যমে সরকার তাহার কার্য পরিচালনা করেন। মন্ত্রীগণ সরকার গঠন করেন বটে, কিন্তু তাহারাই সরকার নহে। সুতরাং কোনো মন্ত্রীকে সমালোচনা করিয়া লোকচক্ষে তাহাকে হেন প্রতিপন্ন করিবার চেষ্টা করা মানহানিজনক হইতে পারে, কিন্তু দ্রোহিতা নয়। মন্ত্রী সম্বন্ধে উল্লেখ করিলেই তাহা সরকার সম্বন্ধে উল্লেখ বোঝায় না। মন্ত্রিত্ব ব্যতীত মন্ত্রীর অন্য পরিচয় আছে। মন্ত্রীকে ব্যক্তিগতভাবে কিংবা তাহার অন্য পরিচয়ে আঘাত করিলে তদ্বারা সরকার আহত হন না। অভিপ্রায়। এই ধারার অপরাধে অভিপ্রায় একটি মূল্যবান উপাদান। অবশ্য আসামি যে উক্তি করিয়াছেন তাহা হইতে অভিপ্রায় সংগ্রহ করিতে হয়। আদালত অভিযুক্ত ব্যক্তির মনের মধ্যে প্রবেশ করিতে পারে না, সুতরাং তাহার কথা হইতে আদালত সিদ্ধান্ত গ্রহণ করেন। যে কথার যে ফল সেই কথার দ্বারাই তাহাই অভিপ্রায় করা হইয়াছিল ধরিয়া লইতে হয়। কথিত বা লিখিত শব্দাবলী।
দ্রোহিতামূলক কবিতা আবৃত্তি এই ধারার অপরাধজনক। বিদ্বেষ বহু প্রকারের মানুষের মধ্যে উত্তেজিত করা যায়। প্রত্যক্ষ আক্রমণ দ্বারা যেমন ইহা করা যায়, তেমনি কবিতা, প্রতীক, নাটক, এমনকি দার্শনিক প্রবন্ধ দ্বারাও ইহা করা যায়। তবে রচনা যতক্ষণ প্রকাশিত না হয় ততক্ষণ এই ধারায় অপরাধ হয় না। দৃশ্যমান কল্পমূর্তি। দ্রোহিতা শুধু যে লিখিয়া বা বলিয়া করা যায় তাহা নহে, কাঠের উপর খুদিয়াও করা যায়। সাধারণ আলোচনা। রাষ্ট্রদ্রোহিতামূলক অপরাধটি ব্যক্তিগত স্বাধীনতা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা, এই দুটি বিবদমান শক্তির ভারসাম্যের ফল। স্বাধীনতা ও রাষ্ট্রীয় নিরাপত্তার প্রকৃত অর্থে ভিন্ন এবং বিরোধী মেরুতে অবস্থিত। একটি মেরু ব্যক্তির নিজস্ব মতামতকে ব্যক্ত করিবার এবং সরকারের হস্তক্ষেপ হইতে মুক্তির প্রতিনিধিত্ব করে, আর অপরটি রাজনৈতিকভাবে সংগঠিত সমাজের স্বার্থ সংরক্ষণের অধিকারের প্রতিনিধিত্ব করে। উহাদের কোনো একটিকেই নিরঙ্কুশ প্রাধান্য প্রদান করা সম্ভব নহে। উহা এখন সাধারণত স্বতঃসিদ্ধভাবে স্বীকৃত যে কথা বলা এবং প্রকাশ করিবার অধিকার বা স্বাধীনতা, এক কথায় মতবাদ প্রকাশের স্বাধীনতা বলা হয়, তাহা গণতান্ত্রিক সংগঠনের ভিত্তি হিসেবে চিহ্নিত। কারণ রাজনৈতিক আলোচনা ব্যতিরেকে কোনো শিক্ষা, যাহা একটি জনপ্রিয় সরকারের কার্যাবলীর অন্যতম দায়িত্ব, সম্ভব হইতে পারে না। স্বাধীনতার আবশ্যকীয়তা অনুধাবনের সঙ্গে সঙ্গে ইহাও মনে রাখা প্রয়োজন যে সরকারের প্রথম মৌখিক বক্তব্য দেখে শৃঙ্খলা রক্ষা করা, কারণ শৃঙ্খলাই সভ্যতা এবং মানুষের সুখের পূর্ব শর্ত। রাষ্ট্রের নিরাপত্তা এবং সাংগঠনিক সংগঠিত সরকারের বাক স্বাধীনতার ভিত্তি। ইহা মুক্ত রাজনৈতিক আলোচনার পরিবেশ সৃষ্টি করে। বাক স্বাধীনতা এবং মতামত প্রকাশের অধিকারকে সেই পর্যায়ে লইয়া যাওয়া উচিত নহে যাহার দ্বারা আইন ও শৃঙ্খলা বিঘ্নিত হইতে পারে, অথবা এমন গণবিশৃঙ্খলা সৃষ্টি করা উচিত নহে যাহার দ্বারা আইনত প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে হিংসাত্মক কার্যকলাপ পরিচালিত হইতে পারে। সুতরাং বাক স্বাধীনতা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা এই দুটির মধ্যে একটি ভারসাম্য রক্ষা করা প্রয়োজন। এই ভারসাম্যের পরিচয় পাওয়া যায় রাষ্ট্রদ্রোহিতামূলক অপরাধের বিরুদ্ধে প্রবর্তিত আইনের একশো চব্বিশ ক ধারায়। ধারা একশো পঁচিশ।
বাংলাদেশের সহিত মৈত্রী সূত্রে আবদ্ধ কোনো এশীয় শক্তির বিরুদ্ধে যুদ্ধ। যে ব্যক্তি বাংলাদেশের সহিত মৈত্রীয় সূত্রে আবদ্ধ বা শান্তিতে বসবাসকারী কোনো এশীয় শক্তি সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে বা অনুরূপ যুদ্ধের উদ্যোগ করে বা অনুরূপ যুদ্ধে সহায়তা করে, সেই ব্যক্তি এমন যাবজ্জীবন কারাদণ্ডে যৎসঙ্গে অর্থদণ্ড যোগ করা যাইতে পারে অথবা যে কোনো বর্ণনার কারাদণ্ডে যাহার মেয়াদ সাত বৎসর পর্যন্ত হইতে পারে এবং যৎসঙ্গে অর্থদণ্ড যোগ করা যাইতে পারে বা অর্থদণ্ডে দণ্ডিত হইবে। উক্ত ধারার প্রমাণের বিষয়। এই ধারায় অভিযোগ প্রতিষ্ঠিত করিতে হইলে নিম্নবর্ণিত বিষয়সমূহ প্রমাণ দিতে হয়। ক. আসামি বিদেশি সরকারের বিরুদ্ধে যুদ্ধ করিয়াছিলেন অথবা যুদ্ধের উদ্যোগ বা সহায়তা করিয়াছিলেন। খ. যে যে বিদেশি শক্তির বিরুদ্ধে তিনি যুদ্ধ করিয়াছিলেন সেই শক্তি বাংলাদেশের সহিত মৈত্রী সূত্রে আবদ্ধ বা শান্তিতে বসবাসরত। উক্ত ধারার কার্যক্রম আমলযোগ্য নহে, ওয়ারেন্ট, জামিনযোগ্য নহে, আপোষযোগ্য নহে এবং দায়রা আদালত কর্তৃক বিচার্য। ধারা একশো ছাব্বিশ। বাংলাদেশের সহিত শান্তিতে বসবাসকারী শক্তির রাজ্য এলাকাসমূহের উপর লুণ্ঠন অনুষ্ঠান করা। যে ব্যক্তি বাংলাদেশের সহিত মৈত্রীবদ্ধ বা শান্তিতে বসবাসকারী কোনো শক্তির রাজ্য এলাকাসমূহের উপর লুণ্ঠন কার্য অনুষ্ঠান করে বা অনুষ্ঠানের প্রস্তুতি নেয়, সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যাহার মেয়াদ সাত বৎসর পর্যন্ত হইতে পারে দণ্ডিত হইবে এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত হইবে এবং অনুরূপ লুণ্ঠন কার্যে ব্যবহৃত বা ব্যবহারের নিমিত্তে অভীষ্ট বা অনুরূপ লুণ্ঠন কার্যে ব্যবহৃত বা ব্যবহারের নিমিত্তে অভীষ্ট বা অনুরূপ লুণ্ঠনের সাহায্যে অর্জিত তাহার যে কোনো সম্পত্তিও বাজেয়াপ্ত করা যাইবে। উক্ত ধারায় অপরাধ আমলে প্রমাণ করতে হবে। এই ধারায় অভিযোগ প্রতিষ্ঠিত করিতে হইলে নিম্নবর্ণিত বিষয়সমূহ প্রমাণ দিতে হয়। ক. আসামি বিদেশি রাষ্ট্রীয় এলাকায় লুণ্ঠন করিয়াছিলেন বা লুণ্ঠন প্রস্তুতি লইয়াছিলেন। খ. যে রাষ্ট্রীয় এলাকায় তিনি লুণ্ঠন করিয়াছিলেন বা লুণ্ঠনের প্রস্তুতি লইয়াছিলেন সেই রাষ্ট্র ছিল বাংলাদেশের মিত্র বা তাহার সহিত শান্তিতে বসবাসকারী। স্যাংশন। পূর্ববর্তী ধারা এবং এই ধারায় অভিযোগ আনিতে হইলে সরকারের স্যাংশন প্রয়োজন। কার্যক্রম আমলযোগ্য নহে, ওয়ারেন্ট, জামিনযোগ্য নহে, আপোষযোগ্য নহে, সিএম সিএম অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য।